নমস্কার, আমরা পড়ছি জেনোগার the laws of spiritual success. স্পিরিচুয়ালিটির জন্য যে নিয়মকানুন আছে সেইগুলো আগে জানা ছিল না। যেমন স্পিরিচুয়ালিটি বলতে আমরা বুঝি যে মন্দিরে যাওয়া, ভজন কীর্তন করা বা কোথাও গিয়ে কোনো মন্দিরে গিয়ে পুজো দেওয়া, এইটাই স্পিরিচুয়ালিটি বলে জানা ছিল। কি আর লজ বা নিয়মকানুন থাকে তো ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথের, সেখানে বিভিন্ন ছোটো ছোটো রুলস থাকে, সেগুলোকে ফলো করে বড় বড় ম্যাথস করা হয়, সে সমাধান করা হয়, প্রবলেমের সলিউশন করা হয়। কিন্তু স্পিরিচুয়ালিটির জন্য যে কোনো রুলস থাকতে পারে এটা একটু নতুন। তো জেনোগায় কিন্তু বলা হয়েছে যে স্পিরিচুয়াল সাকসেসের জন্য অনেক নিয়মকানুন আছে, সেইগুলো প্রপারলি ফলো করলে তবেই কিন্তু একটা ঠিক হায়ার স্টেজ যেগুলো আছে সেগুলোতে পৌঁছানো যাবে। এবার কালকে আমরা আলোচনা করেছিলাম বাসনা। বাসনা মানে হচ্ছে পছন্দ, অপছন্দ, আমাদের ইচ্ছে অনিচ্ছে ইত্যাদি টাইপসের যে ভেতরে যে ইচ্ছেগুলো থাকে, তো সেই ওয়াইজ আমাদের বডির সেল কিন্তু সেই ওয়াইজই তৈরি হয়। যেরকম বাসনা থাকে সেরকমই সেল তৈরি হয়। এখন আমরা জানি যে প্রতিদিনই আমাদের শরীরে প্রতি মুহূর্তে অ্যাকচুয়ালি কিছু না কিছু সেল তৈরি হয়, আবার কিছু না কিছু সেল নষ্ট হয়। এটা একটা কনস্ট্যান্ট প্রক্রিয়া। তো সেল যখন নতুন নতুন তৈরি হচ্ছে তাহলে আমাদের বাসনার চেঞ্জ কেন হচ্ছে না, পরিবর্তন কেন হচ্ছে না? তো জেনোগায়ের কারণ হিসেবে বলে যে আমরা খাবার খাওয়ার সময় বা জল পান করার সময় যেরকম থটস আমাদের ভেতরে চলে, যেমন যদি আমার মনের মধ্যে প্রচণ্ড হিংসে থাকে, পাশের বাড়ির কারোর সাথে ঝগড়া হয়েছে এবং সেই তার প্রতি আমার হিংসে রয়েছে মনের মধ্যে, সেই থটস চলছে মাথার মধ্যে, সেই সময় আমি খাবার খেতে বসেছি, তো ওই রকমই সেলস বডিতে তৈরি হবে। অথবা ছেলে মেয়েকে মারপিট করলাম তাদের, আর মনের মধ্যে রাগ, সে রাগ নিয়েই খেতে বসেছি, তো রাগের সেল তৈরি হবে। এবং এরকমভাবে লোভ থাকলে সেরকম সেল, বাসনা অন্য কোনো রকম বাসনা থাকলে সেই রকম সেল তৈরি হতে থাকবে। এই রকমভাবে বডির সেল কনস্ট্যান্টলি তৈরি হতে থাকে, আর যার জন্য বাসনার কোনো রিপ্লেসমেন্ট হয় না, মানে পরিবর্তন হয় না। যার জন্যে কিন্তু জেনোগায় খাবার খাওয়ার, জল পান করার উপরে সবথেকে বেশি গুরুত্ব দেওয়া হয়েছে। খাবারটা কী খাচ্ছি সেটা নয়, ভেজ বা নন ভেজের ওপরে এখানে সেরকম কিছু বলা হয়নি, কিন্তু খাবার খাওয়ার সময় মনে থট কী চলছে সেই দিকে খুব গুরুত্ব সহকারে আলোচনা করা হয়েছে। যার জন্য প্র্যাকটিসও আছে, সেগুলো পরে দেওয়া হবে।
গৌতম বুদ্ধের একটা স্টোরি আছে যে তিনি খাবার খাওয়ার সময় তিনি এবং তার ভিক্ষুদের সবসময় একদম পুরোপুরি সাইলেন্ট হয়ে, শুধু কথা, সেই সময় কথা তো বলাই হবে না, কিন্তু শুধুমাত্র বাইরে কথা বলা নয়, মনের ভেতরেও যাতে পুরোপুরি সাইলেন্ট থাকে এবং যদি মনে সেরকম কোনো থটস চলতে থাকে, মনের অবস্থা যদি সেরকম থাকে যে মনে রাগ, হিংসে এরকম কোনো থটস যদি চলতে থাকে, সেই সময় খাবার না খাওয়া, তারপরে খাওয়া, যখন মনে একটা স্থিতাবস্থা আসবে সেই সময় খাবার খাওয়ার কথা তিনি কিন্তু তিনিও তার প্র্যাকটিসে এটা বলেছেন এবং করে দেখিয়েছেন। তো এই দিকটা খেয়াল রাখতে হবে। আজকের জন্য এইটুকুই। নমস্কার।